নমস্কার বন্ধুরা, হে আমার প্রিয় আত্মা, আজকের এই মহাবিশ্বের বার্তায় তুমি কিন্তু এমনি এমনি আসোনি, তোমাকে এই বার্তাটি শোনানোর জন্য আনা হয়েছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ। আর এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে চিনে ফেলেছে, তোমার নাম ধরে ডাকা হয়ে গেছে, তুমি নির্বাচিত আত্মা। আর তোমার ভিতরে জীবনে এখন বড় একটা পরিবর্তন আসতে চলেছে। তোমার সাথে এনার্জি কানেক্ট করে আমি ফেলেছি এবং এখন আমি যা যা বলবো সেই সব কিছু তোমার সাথে মিলে যাবে। বিশ্বাস না হলে শুনে দেখো। এনার্জি রিডিং বলছে যে তুমি যে সময়টা পিছনে ফেলে এসেছো, সেটি মাস হোক কিংবা বছর, সেগুলো একেবারেই সাধারণ কোনো দিন ছিল না। সেই সময় তোমার ভেতরে অসাধারণ কিছু প্রস্তুত করা হয়েছিল। অনেকবার তোমার মনে হয়েছে যে সব কিছুই যেন তোমার বিপক্ষে চলে গেছে। তোমাকে অনেকবার এইরকম সংকেতও দেওয়া হয়েছে যেগুলো তুমি বুঝতে পারোনি, কিন্তু আজ সেই বোঝানোর মুহূর্তটি চলে এসেছে। হে আমার প্রিয় আত্মা, তুমি একদম দুঃখ করো না, কারণ তোমার সংগ্রাম, তোমার যন্ত্রণা, তোমার লড়াই কোনো কিছুই বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষা ছিল এক একটি সংকেত, সংকেত দেওয়া হয়েছিল তোমাকে। আর আজ যে শব্দগুলো তুমি শুনছো না, সেটাই কিন্তু শেষ সংকেতটি। মনে রাখবে, সবাই এই বার্তা দেখতে পায় না বা বুঝতে পারে না। বার্তাটি মানে এই বার্তাগুলো তাদেরই দেওয়া হয় যারা পৃথিবীর 1% মানুষের অন্তর্গত, এবং তুমি সেই নির্বাচিত আত্মা, তুমি সেই 1% মানুষের মধ্যে সৌভাগ্যবান ব্যক্তিটি। তোমার সবাইকে ব্রহ্মাণ্ড বেছে নেয় না, কিন্তু তুমি সেই নির্বাচিত আত্মাদের একজন যাদের ভাগ্য এখন বিশাল এক পরিবর্তনের পথে। হয়তো এই মুহূর্তে তোমার মন পুরোপুরি এটি বিশ্বাস নাও করতে পারে, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার এনার্জি এই পর্যন্ত পুরোপুরি মিলে গেছে। পুরোপুরি যদি এই পর্যন্ত সব মিলে থাকে, আর বাকিটুকু অবশ্যই মিলবে। খুব তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে, খুব শীঘ্রই তোমার জীবনে 2-3 মিনিটের মধ্যেই তুমি বুঝতে পারবে এই ভিডিওটি তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা হয়ে গেছে। হে আমার প্রিয় আত্মা, আজ তুমি এমন এক কথা শুনতে চলছো যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে রাখা হয়েছিল, এমন এক রহস্য যা কেবল নির্বাচিত আত্মারাই দেখতে পায় বা বুঝতে পারে। তাই মন দিয়ে অবশ্যই রিডিংটি শোনো, কারণ এখন যা বলা হবে তা কখনোই উপেক্ষা করা যাবে না। আচ্ছা, কখনো কি এরকম হয়েছে, তোমার অনুভূতি হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি তোমাকে দেখছে? ধরো ঘরের মধ্যে আছো বা কোথাও একা বসে আছো, তখন তোমার মনে হয়নি যে অন্য আরও কেউ একজন তোমার সাথে আছে, কোনো অদৃশ্য শক্তি আছে তোমার সঙ্গে? ভেবে দেখো তো, এরকম কখনো হয়েছে বা এরকম প্রশ্ন তুমি কি করেছো কখনো? হঠাৎ ভেতর থেকে তার উত্তর পেয়ে গেছো, এমন একদম ঠিকঠাক উত্তর। কখনো কি তোমার জীবনে ঠিক কোনো দরজা সামনে এসে থেমে গেছে আর তুমি বুঝতেও পারোনি যে কোন পথটি তুমি বেছে নেবে? এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমার হ্যাঁ হয়, তাহলে বুঝে নিও ব্রহ্মাণ্ড তোমাকে নির্বাচন করেছেন এবং তুমি খুব ভালোভাবেই প্রোটেক্টেড, নির্বাচিত হয়ে গেছো। হে আমার পবিত্র আত্মা, তোমার অনুসন্ধান এখানেই কিন্তু শেষ হচ্ছে না। তুমি কখনোই একা ছিলে না। এখন তুমি যখন তুমি কেঁদেছো, যখন ভেঙে পড়েছো, যখন বলেছো আর পারছি না, তখনও কেউ তোমার প্রতিটি শ্বাস নিঃশ্বাস শুনছিল। আর আজ যখন এই ভিডিওটি তুমি পেয়েছো, তখন বুঝে নাও যে তোমার সব প্রার্থনার উত্তর এই ভিডিওটির মধ্যেই রয়েছে। সিগন্যাল রূপে তোমার কাছে চলে এসেছে এই সংকেতটি। এনার্জি রিডিং তোমাকে বলছে, এখন যে দরজাটি দীর্ঘদিন বন্ধ ছিল সেটি এখন খুলতে চলেছে। প্রাণ ভরে নিঃশ্বাস নাও নিশ্চিন্তে। এখন প্রশ্ন শুধু একটাই, তুমি কি প্রস্তুত আছো সেই নতুন অধ্যায়ের জন্য যা তোমার জীবন চিরতরে বদলে দেবে? মনে রাখবে, পৃথিবীর সবাই এই একই সুযোগ পায় না। ওই যে বললাম, মাত্র 1% মানুষই পায়, সবাই এখান পর্যন্ত পৌঁছায় না। কিন্তু তুমি সবার থেকে একদম আলাদা। তোমাকে তো বেছে নেওয়া হয়েছে, আলাদা তো হবেই। তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান রূপে নির্বাচিত হয়েছ এবং এখন সব কিছু বদলাতে চলেছে তোমার জীবনে। তুমি তো অনেক কিছু সহ্য করেছো, অনেক সহ্য সংগ্রাম করে, অনেক ধৈর্য ধরে, অনেক কিছু কান্নাকাটি করে, অনেক কিছু করে আজ এই জায়গায় পর্যন্ত এসেছো, টিকে রয়েছো। কিন্তু কখনো কি ভেবেছো এসব তোমাকে ভাঙার জন্য নয়, বরং তৈরি করার জন্য ছিল? হ্যাঁ, হে আমার প্রিয় সন্তান, তোমার জীবনের প্রতিটি ঘটনা একটি গভীর নৈতিক উদ্দেশ্য আমি দেখতে পাচ্ছি এনার্জি রিডিংয়ের মাধ্যমে। আমি বুঝতে পারছি প্রতিটি ক্ষত, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু তোমাকে এক নতুন শক্তি দিচ্ছিল এবং এগুলোই কিন্তু আজ তোমাকে এই জায়গায় নিয়ে এসেছে, তোমাকে প্রস্তুত করেছে। আর এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে চিনে ফেলেছে, তখন আর কোনো শক্তি, কোনো নেতিবাচক শক্তি তোমাকে আর থামাতে পারবে না, হাজার চেষ্টা করুক না কেন। তোমাকে আর কেউ কিছুভাবে ক্ষতি করতে পারবে না। কখনো কি লক্ষ্য করেছো, আমাদের জীবনের বড় পরিবর্তনগুলো সবসময় দেখবে বিশেষ সময়ই আসে? তুমি খেয়াল করেছো কি কেন কিছুদিন সব কিছু ঠিকঠাক লাগে তোমার, আবার কিছুদিন সব কিছুই মানে ছিন্ন ভিন্ন মনে হয় তোমার? কিন্তু রিসেন্ট এইরকম একটা ফেজ চলছে বা সময় চলছে, যে সময় কিছুদিন মনে হয় সব কিছু ভালো চলছে, আবার মনে হয় যে সব যেন এলোমেলো হয়ে গেল।
এই 2-3 দিন ধরে ঠিকঠাক লাগছে, আবার 2-3 দিন যেন কেমন এলোমেলো লাগছে। এই 3 দিন ভালো লাগছে, আবার 3 দিন সব কিছু যেন উল্টোপাল্টা হয়ে গেল। এই রিডিং বলছে যে কারণ ব্রহ্মাণ্ড ঐশ্বরিক সময়ে কাজ করছে, আর সেই ঐশ্বরিক সময় যখন যার উপর বার্তায় তার কিন্তু এইরকমইটা মনে হয়। মানে এই 2-3 দিন ভীষণ ভালো লাগছে, আবার 2-3 দিন কেমন যেন লাগছে, আর এই একদিন একটু ছিন্ন ভিন্ন মনে হচ্ছে, আবার একদিন একটু ভালো। কারণ এই সময় ঐশ্বরিক মহাবিশ্ব কাজ করছে, এই জন্য আমাদের এই চ্যালেঞ্জের ফেসটা সম্মুখীন হতে হয়। যে মুহূর্তে এই সময়টা তোমার ভাগ্যে ভীষণভাবে ঘুরে যাবে, কারণ মহাবিশ্ব সময় তখন ভাগ্যকে স্পর্শ করে, একদম সৌভাগ্য নিয়ে আনে, পুরো জীবনটাই বদলে যায়। তোমার কিন্তু সেই সময়টি চলে এসেছে। এই রিডিংয়ে দেখা যাচ্ছে স্পষ্টভাবে। আর এই সময় ব্রহ্মাণ্ডের শক্তিগুলো ভীষণভাবে সক্রিয় হয়ে যায়। এই সময় যদি তুমি হৃদয় থেকে তোমার ইচ্ছা ব্রহ্মাণ্ডের হাতে তুলে দাও, তাহলে সেই ইচ্ছা মহাশক্তিকে রূপ নিয়ে তোমার জীবনে আর অলৌকিক পরিবর্তন ঘটাবে। এবার শোনো সেই রহস্যটি যা খুব কম মানুষই জানে, 1% মানুষ জানে। ভোর 3টে বেজে 33 মিনিটে যখন ঘড়ির কাঁটা থেমে যায়, সেই সময়টাই কিন্তু সেই অলৌকিক সময়, দৈব মুহূর্ত, নতুন ভাগ্য লেখা হয়, একদম মহাবিশ্ব সৌভাগ্য লেখেন। যা যা চায় মানুষ এই সময়টাতে উঠে এসে কিন্তু পায়। এই সময় সৃষ্টি জগৎ শান্ত থাকে, নেতিবাচক শক্তিগুলো স্তব্ধ হয়ে যায় আর ব্রহ্মাণ্ড পূর্ণ শক্তিতে সক্রিয় হয়। এটাই সেই মুহূর্ত যখন তোমাকে তোমার ইচ্ছের কথা ব্রহ্মাণ্ডকে বলতে হয়। এটাই কিন্তু সেই সময় যখন শক্তি স্তরে তোমার নাম নথিভুক্ত হয় আর চমৎকারে প্রথম সিঁড়ি এক ধাপ উপরে ওঠা যায়, সৌভাগ্যের দরজা খুলে যায় ভোর 3টে বেজে 33 মিনিটে। এই সময়টি কিন্তু এই কারণেই বিশেষ, কারণ এই সময়ে দিন আর রাতের সীমা মিলিত হয়। এই সময় জাগ্রত মন আর অবচেতন মনের মাঝে দেওয়াল সম্পূর্ণভাবে সরে যায়। এই অলৌকিক সময়ের তোমার চিন্তা কিন্তু সরাসরি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হয়। তাই অনেক মানুষ অকারণেই এই সময় জেগে ওঠেন, অস্থিরতা অনুভব করেন। কারণ কি বলতো? কারণ ব্রহ্মাণ্ড তাদের ডাকছে, ঠিক যেমন তোমাকে আজ ডাকা হয়েছে। এই ভোর 3টে 30 মিনিট থেকে 3টে 33 মিনিট পর্যন্ত এক অলৌকিক সময়। এই মুহূর্ত যদি ঘুম এমনি এমনি ভেঙে যায় তোমার, তাহলে বুঝে নেবে যে তুমি একদম মহাবিশ্বের সৌভাগ্যবান ব্যক্তিদের মধ্যে একজন। তুমি যদি এত দূর শুনে থাকো তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ব্রহ্মাণ্ডের আহ্বান। তোমার যদি এই 3:30 থেকে 4:30-এর মধ্যে ঘুমটা ভেঙে যায়, এই সময় তোমার মনের মধ্যে যা যা প্রার্থনা তোমার পরম সত্তা সর্বশক্তিমানের কাছে কিন্তু করো ফেলো, একদম সেটি সম্পূর্ণ হবে। এটা কিন্তু ব্রহ্মাণ্ডের আহ্বান। এই সময়টাতেই হে আমার পবিত্র আত্মা, এই বার্তা পাওয়ার মাধ্যমে, এই ভিডিওটি পাওয়ার মাধ্যমে তোমার বাধাগুলো জীবন থেকে সরে যেতে শুরু করবে, কিন্তু নিজে থেকেই সরে যেতে চলেছে। এই এনার্জি বলছে যে সুযোগ নিজে হেঁটে এখন তোমার কাছে আসবে, তোমাকে শুধু ধৈর্য ধরে বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ এখন পরিস্থিতি তোমার পক্ষেই বদলাতে শুরু করেছে। মনে রাখবে, তোমার ভাগ্য সাধারণ নয়, দারুণ অসাধারণ ভাগ্য নিয়ে তুমি কিন্তু জন্মেছ। হ্যাঁ, কিছু সংকেত এসে গেছে, কিছু না অনেক সংকেতই তুমি পেয়ে যাবে। কষ্টগুলো দূরে সরবে তোমার থেকে, কিন্তু তোমাকে তৈরি করতে হবে খাঁটি সোনা রূপে নিজেকে। দারুণ অসাধারণ সময় তুমি প্রবেশ করেছো। প্রতিটি আত্মা এই পৃথিবীতে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আসে, কিন্তু অনেকেই তাদের পুরো জীবনে সেই উদ্দেশ্য চিনতে পারে না। তারা নিজেদেরকে সীমার মধ্যেই বেঁধে রাখে, অথচ সত্যটা হলো কিছু আত্মার ভাগ্য শুরু থেকেই অসাধারণ হয়, আর সেই অসাধারণ আত্মার সবচেয়ে কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই কিন্তু যায়। তোমার ভাগ্য শুরু থেকেই অসাধারণ বলেই তোমাকে এই কঠিন পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে যেতে হয়েছে। হে আমার পবিত্র আত্মা, এগুলোর জন্য কষ্ট পেও না। এই রিডিং বলছে যে তোমার সাথে অনেক কঠিন পরীক্ষা হয়েছে এবং তুমি সবগুলোতেই উত্তীর্ণ হয়েছো সাকসেসফুলি। যদি তুমি বারবার আর্থিক সংগ্রামের মুখোমুখি হয়ে থাকো, বারবার পরিশ্রমের পরও একা হয়ে যাও বা সেভাবে অর্থ উপার্জন করতে না পাও, তুমি যদি ব্যর্থ হও, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে নিজে হাতে প্রস্তুত করছিল। এই সৌভাগ্য কজনের হয় বলো তো? কারণ অসাধারণ ভাগ্যের আত্মাদের পরীক্ষাও অসাধারণভাবেই হয়, তাদের একটু কঠিন পরীক্ষাই দিতে হয়। হে আমার পবিত্র আত্মা, তোমার ভেতরে একটি চাবি লুকিয়ে আছে, এই রিডিং বলছে। আর তোমার চিন্তা আর তোমার অন্তরের শক্তি কিন্তু তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজেকে সীমাবদ্ধ চিন্তায় বেঁধে ফেলো, ব্রহ্মাণ্ড তোমাকে সীমাবদ্ধ বাস্তবতা দেয়। কিন্তু যে মুহূর্তে তুমি তোমার চিন্তার বিস্তার করো, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এক বিরাট দারুণ শক্তি সমৃদ্ধির দরজা তোমার সামনে খুলতে শুরু করে। আর এখন সেই মুহূর্ত চলে এসেছে, ব্রহ্মাণ্ড তোমাকে অনেক রকম সংকেত কিন্তু পাঠাচ্ছে। এখন এটাই সেই সময় যখন তোমাকে নিজেকে চিনতে হবে, পুরনো বিশ্বাসগুলো ছেড়ে দিতে হবে, পুরনো সব নেগেটিভ মানুষ, নেগেটিভ জিনিস তোমাকে কিন্তু বাদ দিতে হবে। তুমি দারুণ সমৃদ্ধি, দারুণ সৌভাগ্য, এক সুপার ভাগ্যের জন্যই জন্মেছ। যখন তুমি এটা মেনে নেবে, সুযোগ, সঠিক মানুষ আর সঠিক পথ আপনা আপনি তোমার জীবনে চলে আসবে। মনে রাখবে, এটা কোনো জাদু নয়। এতক্ষণ পর্যন্ত তোমার উত্তর এই রিডিং এনার্জির মাধ্যমে যদি মিলে যায়, তাহলে উত্তর হ্যাঁ, তুমি বুঝে নাও তোমার জীবন একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু বদলাতে চলেছে এবং সেই দিব্য সংকেত তুমি পেয়ে গেলে। এখন মন দিয়ে শোনো হে আমার পবিত্র আত্মা, এই মুহূর্তে কিন্তু তোমার চারিপাশে শক্তি বদলে যাচ্ছে। যে ভারটা এতদিন তোমার বুকের ওপরে চেপেছিল সেটা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। তুমি হয়তো এখনও পুরোটা বুঝতে পারছো না, কিন্তু তোমার ভেতরের আত্মা সমস্ত কিছুই বুঝে গেছে। সে একটি নতুন বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে এবং তোমার আত্মার মধ্যে, হৃদয়ের মধ্যে অলরেডি একটা আলোড়ন কিন্তু শুরু হয়ে গেছে। এই মুহূর্তে তোমার চারিপাশে অদৃশ্যভাবে দরজাগুলোও খুলছে। যে সুযোগগুলো এতদিন আটকে ছিল, যে উত্তরগুলো বারবার পিছিয়ে যাচ্ছিল, সব কিছুই এখন সারিবদ্ধভাবে তোমার দিকে চলে আসছে। তুমি যে পরিবর্তনের অপেক্ষায় ছিলে সেটা কিন্তু একদম আর দূরে কোনো স্বপ্ন নয়, সেটা এখন তোমার নিঃশ্বাসের সঙ্গে মিশে গেছে। তোমার চিন্তা ধীরে ধীরে এখন শক্তিতে রূপ নিচ্ছে, আর সেই শক্তি তোমার ভাগ্যকে নতুন রূপে গড়ে দিচ্ছে, একদম নতুনভাবে। এই সময়ে তোমার ভেতরের কণ্ঠস্বরটাকে বিশ্বাস করো, যে অনুভূতিটা বারবার তোমাকে বলছে যে তুমি কিছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, যত প্রবলেম হোক না কেন সব ঠিক হয়ে যাবে, সেটাই কল্পনা নয়, সেটাই সংকেত, সেটাই তোমার আত্মা তোমাকে সিগন্যাল দিচ্ছে। আর আত্মা জানো তো, সবার আত্মা কিন্তু পরমাত্মারই অংশ। তোমার আত্মা কিন্তু তোমার মাঝে ঈশ্বর রূপে বিরাজমান রয়েছেন। আজ থেকেই তোমার জীবন আর আগের মতো থাকবে না, কারণ তুমি এখন শুধু সহ্য করছো না, তুমি এখন গ্রহণ করতে শিখেছো। তুমি গ্রহণ করেছো সমৃদ্ধি, গ্রহণ করেছো ভালোবাসা, সুস্থতা, শান্তি, সম্মান, সাফল্য আর প্রেম। তোমার সামনে যে পথটা খুলে গেছে সেটা তোমাকে
এক পরিবর্তনের জন্য প্রস্তুত করা হচ্ছিল। উদ্দেশ্য আমি বুঝতে পারছি এই রিডিংয়ের মাধ্যমে, আমি বুঝতে পারছি প্রতিটি ক্ষত, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু তোমাকে এক নতুন শক্তি দিচ্ছিল এবং এগুলোই কিন্তু আজ তোমাকে এই জায়গাটিতে নিয়ে এসেছে, তোমাকে প্রস্তুত করেছে। আর এখন যখন ব্রহ্মাণ্ড তোমাকে চিনে ফেলেছে, নির্বাচন করেছে, তখন আর কোনো শক্তি, কোনো নেতিবাচক শক্তি তোমাকে থামাতে পারবে না। হাজার তোমার দিকে নেতিবাচক শক্তির দিক বা কুদৃষ্টির দিক তারা ফেরত যাবে। তোমাকে আর কেউ কিছুভাবে ক্ষতি করতে পারবে না। কখনো কি লক্ষ্য করেছো, আমাদের জীবনে বড় পরিবর্তনগুলো সব সময় দেখবে বিশেষ সময়ই আসে? তুমি খেয়াল করেছো কি কেন কিছুদিন সব কিছু ঠিকঠাক লাগে, আবার কিছুদিন সব কিছুই যেন এলোমেলো লাগে? তোমার কিন্তু সেই সময়টা এখন চলে এসেছে। তুমি এক মহাবিশ্বের
অলৌকিক সংকেত পেতে চলেছ। তোমার মধ্যে এক শক্তি জাগ্রত ঘটেছে। যেখানে তোমার থাকার কথা ছিল তোমার এখন সেখানেই জায়গা হয়ে যাবে, তুমি সেইখানেই পৌঁছাবে। জীবনটা সেই জীবন তুমি পেতে চলেছ যেটা তুমি কল্পনাও করতে পারোনি, যেটা এতদিন তুমি মনে মনে চেয়েছিলে, সে সমস্ত কিছুই তুমি পেতে চলেছ। তোমার নাম উচ্চারণ করা হচ্ছে শক্তির মহান স্তরে, আর প্রতিটি উচ্চারণের সঙ্গে সঙ্গে তোমার জীবনের বাস্তবতা বদলে যাচ্ছে। তুমি যদি এখন এই কথাগুলো শুনে নিচ্ছ, তোমার ভেতরে কিন্তু একটা অদ্ভুত শান্তি তুমি অনুভব করছো, তাহলে বুঝে নিও একদম তুমি সঠিক জায়গায় পৌঁছেছো, সঠিক সংকেত তুমি পেয়ে গেছো এবং সঠিকভাবেই তোমার জীবন সামনের দিকে এগোচ্ছে এবং ভবিষ্যতে তুমি কি পর্যায়ে যাবে সেটি কিন্তু এই ভিডিওটি তোমাকে অলরেডি সংকেত দিয়ে দিয়েছে। হে আমার পবিত্র আত্মা, এই বার্তাটি এখানেই শেষ নয়, এটা আসলে তোমার জীবনের নতুন এক শুরু। আজ থেকে তুমি আর নিজেকে কখনোই ছোট ভাববে না। আজ থেকে তুমি আর সন্দেহর চোখে নিজেকে দেখবে না। নিজের ওপর জয়ী হবে সব সময় নিজে, আর এগুলোর কিন্তু নিজের ওপর জয়ী হবে, কারণ তুমি এখন জানো যে তুমি নির্বাচিত আত্মা। তোমার জীবন তোমার অলৌকিকভাবে বদলে যাবে। তুমি তো বেছে নেওয়া আত্মা, যেহেতু তুমি নির্বাচিত আত্মা, তাই মানুষে তোমাকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাই তুমি চিন্তা করো না, তোমার জীবন এখন চিন্তা ফ্রি হতে চলেছে। এখন অলৌকিকভাবে জীবন বদলাতে চলেছে তোমার। এখন সঠিক সময় সঠিক মানুষ আসবে তোমার জীবনে, সঠিক মুহূর্তে সঠিক সুযোগ তোমার দরজায় কড়া নাড়বে, আর তুমি প্রস্তুত থাকবে, কারণ এখন একেবারে জেগে উঠেছো তুমি। আমি তো বুঝতে পেরেছি তোমার এনার্জি, আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তোমার মনের মধ্যে একটা আনন্দের জোয়ার কিন্তু জেগে উঠেছে। নিজেকে চিনতে শিখেছো তুমি। ধন্যবাদ
জানাচ্ছ তুমি সর্বদা মহাবিশ্বকে। এখন অলৌকিকভাবে তোমার জীবন বদলে যাচ্ছে। তুমি যদি এই রিডিংটার সাথে নিজেকে কানেক্ট করতে পারছো, তোমার সাথে যদি মিলে যায়, তবে অবশ্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাও এবং মহাবিশ্বর কাছে এই রিডিংটার ভালো দিকটা ক্লেম করে নাও। আর এই পথটাই ছিল তোমার আসল নিয়তি। হে আমার পবিত্র আত্মা, তুমি কিন্তু সদা সর্বদাই মহাবিশ্বের ওপর কৃতজ্ঞ প্রকাশ করবে এবং মহাবিশ্বকে বলবে, এই রিডিংয়ের সবটুকু ভালোটা আমার জীবনে দাও মহাবিশ্ব। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব।